হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো অনেকেই আছেন পাখিকে প্রাকৃতিক খাবার খাওয়াতে ভয় পান। আসলে কোন ধরনের প্রাকৃতিক খাবার খাওয়ালে পাখিটা সুস্থ থাকবে অনেকে এটা জানে না। তো চলুন আজকে আপনাদেরকে সেই প্রাকৃতিক খাবারগুলো দেখিয়ে দিই। দেখুন, আমরা এখন জঙ্গলে এসেছি প্রাকৃতিক খাবারগুলো ধরে নিতে। দেখুন এখানে সব কিছু আছে, শুঁয়োপোকা, যে কোনো ধরনের পোকামাকড় আপনারা গাছের পাতায় পেয়ে যাবেন। দেখবেন গাছের পাতা মুড়িয়ে রয়েছে, সে মুড়ের ভিতরে আপনারা এই পোকাগুলো পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর পোকা। তো অনেকেই জানে না যে আসলে পাখির বাচ্চাকে কি খাওয়াতে হয়। অনেকেই করে কি ফিট খাওয়ায়। ফিট খাওয়ালে কি হয়, পাখির বাচ্চাগুলো,
এটা খালি ডিম দিছে। নাই, ছেড়ে দে, ছেড়ে দে। আরে ডিম দিছে।
হ্যাঁ ফিট খাওয়ালে কি হয়, পাখির বাচ্চাগুলো খুব দ্রুত মারা যেতে পারে, কারণ সেটা তার হজম শক্তি কাজ করে না। তো দেখুন সবচাইতে বড় যে প্রাকৃতিক খাবার সেটি হলো কেঁচো। আর কেঁচো বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেখানে পাওয়া যায় না। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই যে কোনো ধরনের পাখি, বিদেশি পাখি বাদে, মানে ঘুঘু, শালিক, টুনটুনি, বক, টিয়া, এই যত ধরনের পাখি আছে আমাদের দেশীয় সমস্ত পাখিকে আপনারা কেঁচো খাওয়াতে পারেন। তো এটি একটি পুষ্টিকর খাবার, পাখির গ্রোথ ভালো হবে, পাখির স্বাস্থ্য ভালো থাকবে এবং কি কোনো ধরনের বদহজম হবে না। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন প্রাকৃতিক খাবার খাওয়াতে। তারপর আছে অনেক ফড়িং, মানে প্রকৃতিতে যে সমস্ত খাবার পাওয়া যায়, পোকামাকড় সব ধরনের, তারপরে ছোট ছোট কোনো ব্যাঙ, সেগুলো কিন্তু খাওয়ানো যায়। তো এগুলো খাওয়ালে হবে কি, আপনার পাখিটি প্রাকৃতিক খাবার পাবে, তাতে দ্রুত বৃদ্ধি পাবে এবং কি স্বাস্থ্য ভালো থাকবে। দেখুন আমি যে দেখুন কিভাবে খাচ্ছে, দেখুন একটু। আর অনেকেই জানে না যে আসলে পাখিকে কখন খাওয়াতে হয়। তো আমি আপনাদেরকে আজকে একটা ট্রিক্স শিখিয়ে দিই। হ্যাঁ, আপনি সর্বপ্রথম পাখির মুখে হাত দেবেন, মানে একটি নখ দেবেন। একটি নখ দেওয়ার পরে যদি দেখেন যে আপনার নখে ও কামড়াচ্ছে, তাহলে ভাববেন ওর ক্ষুধা লেগেছে। কিন্তু ওর পেট ভরা থাকলে ও হা করবে, কিন্তু আপনি নখ দেওয়ার পরে দেখবেন ও কামড়াবে না। কারণ পাখির বাচ্চার স্বভাব যে কাউকে দেখলেই হা করা। তো আপনারা অবশ্যই এটা জেনে তারপরে খাওয়াবেন। যখন খিদে লাগবে তখন দেখবেন ওর মুখে হাত দিলে ও আপনার হাত সহ কামড়ে খাওয়ার চেষ্টা করছে। কিন্তু যখন খিদে লাগবে না তখন হা করবে, কিন্তু আপনি যদি আপনার আঙুল দেন দেখবেন সে আঙুলটা খাচ্ছে না। তো এভাবে আপনারা বুঝতে পারবেন যে পাখির বাচ্চার কি খিদে লেগেছে না লাগেনি। আর একটি ছোট শাবক পাখির পাকস্থলী অনেক ছোট হয়, যে কারণে ওকে বারবার খাদ্য দিতে হয়। আমি প্রতি 2 ঘন্টা পর পর 3টি করে কেঁচো বা 3টি করে যে কোনো পোকা খেতে দিই।
তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন তারপরে একটু পানি দিতে, একটু পরিমাণ পানি দিবেন, কারণ অতিরিক্ত পানি দিলে পারে পাখির বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে। তো আমি একটু পানি দিব এখন। আমার এই পানিটা একটি ঔষধ দিয়ে তৈরি করা, সেটি হলো জ্বরের ওষুধ, কারণ এটার শরীর হালকা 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 তাপ, কারণ এটা আমি নদী থেকে কুড়িয়ে পেয়েছি, তখন এর শরীর অনেক তাপমাত্রা ছিল। তো দেখুন মোটামুটি অনেক সুস্থ হয়েছে, একদম অসুস্থ ছিল। ইনশাল্লাহ এটি বেঁচে যাবে, বেঁচে গেলে ছেড়ে দেব। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।